বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো আমি অফিস থেকে আসার পথে বাজার করছি। আমার মা বাজারে ব্যাগ নিয়ে চলে এসেছে। দেখো মা বসে রয়েছে, মার খুব শরীর খারাপ, জ্বর এসে গেছে। তাই আমি একটা ফার্মাসিতে তাড়াতাড়ি গিয়ে মার জন্য ওষুধ এনে ওষুধ খাইয়ে দিলাম রাস্তাতেই। দেখো বন্ধুরা, আমার খুব ঘাম হচ্ছে। দেখো কালকে বৃহস্পতিবার, তাই মা ফুল নিয়ে নিল। দেখো বন্ধুরা, আমি বাড়িতে চলে এসেছি অফিস থেকে। আমার মায়ের শরীরটা খুবই খারাপ, জ্বর এসেছে, তোমাদের তো আগে বললাম। দেখো মাকে আমি ট্যাবলেট খাইয়ে দিয়েছি, ক্যালপল 650, আর রাতে আমি অ্যান্টিবায়োটিকটা খাওয়াবো। দেখো আমার মা ঘুমিয়ে পড়, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো বন্ধুরা, আমি কি কি কিনেছি। হ্যাঁ, আসার পথে তোমাদের দেখালাম যে আমি বাজার করেছি। হ্যাঁ, আমি গত মঙ্গলবার আমার বাজারটা করা হয়নি, তাই আমার মা সেই কারণেই গেছিলো সেই জ্বর অবস্থায়। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কি কি কিনলাম, আর আমি অফিস থেকে আগে আসার পথে কি কি কিনেছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি আমাদেরই ফার্মাসি থেকে। দেখো বন্ধুরা, আমার মায়ের হজম হয় না, এই ঝান্ডু পাঞ্চারিশটা একবার খাওয়াবো, দেখবো কিরম মায়ের কিরম হজম শক্তিটা হচ্ছে। মায়ের এমনি লিভারের প্রবলেম। দেখো বন্ধুরা, রাস্তায় আমি গ্যাসের ওষুধটা খাইয়েছি, এর সাথে আমি ক্যালপল 650 খাইয়েছি, আর অ্যান্টিবায়োটিকটা আমি রাতে খাওয়াবো। দেখো হঠাৎ করে জ্বর রাস্তায় দেখলাম, তাই আমাকে আবার অন্য ফার্মাসিতে যেতে হলো। দেখেছো? দেখো এই অ্যান্টিবায়োটিকটা কিনেছি, আর এই তেল দুটো কিনলাম। এটা আমাদের ইমামির হেলদি অ্যান্ড টেস্টি, এটা আমাদের কোম্পানিরই তেল, সাদা তেল, সানফ্লাওয়ার, তোমরা অনেকেই খেয়ে থাকবে। আর দেখে নাও মাস্টার অয়েল। তোমরা ভেবো না আমি যে অ্যাড দিচ্ছি, আমি এটা কিনেছি আমার ঘরের জন্য। আমি সবসময় আমাদের ফার্মাসির তেলই আমি কিনি। এটা আমাদের ইমামির তেল, খুব ভালো, তোমরা একবার খেয়ে দেখতে পারো। আর দেখো বন্ধুরা, আমি কি কি বাজার করেছি, যেহেতু আমি তোমাদের সব কিছু শেয়ার করি তাই আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? টমেটো, ধনেপাতা, আর এখানে আছে ঢেঁড়স, কাঁচা লঙ্কা, পটল, কুমড়ো, গাটি কচু, টমেটো, কুমড়ো। তো বন্ধুরা, আজকে তাহলে আমি রাখছি, এখানেই শেষ করছি। ঠিক আছে বন্ধুরা, তোমরা কে কিরম আছো আমাকে একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর আমি একদিন লাইভে আসবো, তোমাদের আমি বলেছি, এর মধ্যেই আমি চেষ্টা করব আসার। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। টাটা।